ও আমার মা গো শোনো শোনো, ও আমার মা বোন শুনে নাও শুনে নাও, দুনিয়া ছেড়ে মেয়ে যেন বিদায় নিয়েছে, মা যেন স্বপ্নের মধ্যে দেখে তার মেয়ের কবরে যেন দাও দাও করে আগুন জ্বলতেছে, তার মায়ে যেন সুখে নেই, তার মেয়ে যেন অনেক কষ্টের মধ্যে রয়েছে। ও আমার মা গো, মেয়ে যেন মাকে যেন ডেকে ডেকে বলতেছে, ও আমার আম্মা জান শোনো শোনা, ও আমার মা গো শোনো শোনো, আমি কবরস্থ হয়ে গেছি, আমি কবরে চলে এসেছি। ও আমার মা গো শুনে নাও শুনে নাও, আমি যেন কবরের মধ্যে ভালো নেই, আমার কবরে যেন আজাব চলতেছে, আমার কবরে যেন আজাব তল চলতেছে। ও আমার মা গো শোনো শোনো, আমি যখন দুনিয়ার বুকে বেঁচেছিলাম আমি পর্দা করে চলতাম, আমি আমার যেন নিজের পর্দাকে কখনোই বেপর্দায় চলেনি, আমি যেন নামাজ থেকে দূরে থাকিনি, আমি যেন রমজান মাসের রোজা পালন করেছি। কিন্তু শুনে নাও শুনে নাও, আমি একজন বিবাহিত মহিলা মাগো, আমি আমার স্বামীর কথা কখনোই মেনে চলিনি, আমার স্বামীর কথা মতো আমি চলতাম না, আমার স্বামীকে উঠতে বসতে আমি সব সময় যেন বড় কথা শোনাতাম। ও আমার মাগো, তাই আজকে আমার কবরে দাও দাও করে আগুন জ্বলতেছে, আমি কবরের মধ্যে ভালো নাই ভালো নাই। ও আমার মা গো শোনো শোনো, দয়া করে মেহেরবানি করে আমার স্বামীর কাছে যেন যাবে আর আমার জন্য ক্ষমা চেয়ে নিবে। আমি যেন ক্ষমা চেয়ে আসতে পারিনি, আমার স্বামীর কাছে আমি মাপ চেয়ে আসতে পারিনি, আমার স্বামী আমাকে এখন পর্যন্ত মাফ করেনি। আমার মা গো তুমি আমার হয়ে কাজটি করে নিবে। আমার মা যেন কোদে যেন দৌড়ে বিছান থেকে উঠে গেলেন, যেন সকালবেলা হয়ে গেল। মা যেন হাইরে দয়ার মা, মায়ার মা, হাইরে জনম দুঃখিনী মা, দৌড়ে যেন আমার আপনার নবীর দরবারে চলে গেল। নবীকে যেন আমার সমস্ত ঘটনা শোনালো। আমার দয়ার নবী, মায়ার নবী, উম্মতের কান্ডার নবী, রহমাতাল লিল নবী আমার মায়ের কথা শুনে যেন নবীর আমার নয়ন মোবারক থেকে জল মোবারক যেন পড়তে লাগলো। আমার মাকে তার মাকে যেন বলতে লাগলো, ও আমার মা জননী শোনো শোনো, আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করে দিব, কিন্তু আমার আল্লাহ তাআলা ক্ষমা করবে না যতক্ষণ পর্যন্ত না তার স্বামী তাকে ক্ষমা করে দেয়। আমি দোয়া করলেও আমার আল্লাহ তাআলা ক্ষমা করবে না। যাও তুমি তার স্বামীকে আমার কাছে নিয়ে আসো। হায়রে মা জনম দুঃখিনী দৌড়ে চলে গেল স্বামীর কাছে, তার জামাইকে যেন গিয়ে বলল, ও বাবা শোনো শোনো, এই দো জাহানের বাদশা নবী রহমাতাল লিল আলামিন, দয়ার নবী মায়ার নবী তোমাকে যেন ডাক দিয়েছে, তোমাকে ডেকেছে যেন। শাশুড়ির কথা মতো জামাই যেন নবীর দরবারে চলে আসলো। ও আমার মা গো শোনো শোনো, দয়ার নবী মায়ার নবী রহমতের ভান্ডার নবী যেন বলতে লাগলো, ও ভাই শোনো রে শোনো, তোমার স্ত্রী দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছে, তোমার স্ত্রী দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছে। আজ পর্যন্ত তোমার স্ত্রী যখন দুনিয়ার বুকে বেঁচে ছিল তোমার সংসারের কাজকর্ম করেছে, তোমার সন্তানের দেখাশোনা করেছে, তোমার সন্তানকে লালন পালন করেছে। আজকে তোমার স্ত্রী দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছে, তুমি তাকে কেন ক্ষমা করতে পারোনি? তখন স্বামী যেন বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো নবী, গো নবী আমার শোনেন শোনেন, ও গো নবী শোনেন শোনেন, আমার স্ত্রী আমার বিবি আমাকে কখনোই ভালো কথা বলতো না, উঠতে বসতে আমার সঙ্গে খারাপ ব্যবহার করত, আমাকে সে গণ্য করে চলতো না, ভালো কথা বললেও সে যেন আমাকে খোঁটা মারত, খারাপ কথা বললেও সে আমাকে খোঁটা মারত। তা আমার অন্তরে এত আঘাত রয়েছে, আমার অন্তরে এতই আঘাত রয়েছে গো নবী, আমি তাকে এখন পর্যন্ত ক্ষমা করতে পারিনি। তখন নবী আমার বলতে লাগলো, এত কিছু আপনার সংসারের জন্য করেছে, তবু তোমার স্ত্রীকে তুমি ক্ষমা করনি। ও ভাই শোনো রে শোনো, তোমার স্ত্রী কবরের মধ্যে ভালো অবস্থায় নাই, তার যেন কবরে আযাব চলতেছে। দয়া করে মেহেরবানি করে তুমি তোমার স্ত্রীকে, তোমার বিবিকে, তোমার ওয়াইফকে তুমি ক্ষমা করে দাও। তখন যেন স্বামী বলতে লাগলো, ও আমার মা বোন শুনে নাও শুনে নাও, কানটাকে আপনারা খুলে শুনে নেন শুনে নেন। দয়ার নবী মায়ার নবীকে তখন তার স্বামী বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো নবী, ওগো নবী শুনেন শুনেন, আমি জানি আপনি আমার রহমতের নবী, আপনি রাহমাতাল লিল আলামিন, আপনি যদি আমার জন্য সাফাতের ময়দানে, আমি যদি হাসরের ময়দানে কোনো মুসিবতে পড়ে যাই, কোনো যদি মুসিবতে পড়ে যাই, আপনি আমার জন্য সাফাতের জন্য দোয়া করবেন, আমাকে হাসরের ময়দানে আপনি তরাইয়া নেবেন। এই কথা যদি আমাকে দেন তাহলে আমি আমার বিবিকে ক্ষমা করে দিব। হবে না ইয়া রাসূলুল্লাহ? আমার নবীকে বলছেন, তার স্ত্রী তার জন্য সে জিন্দেগি কাটিয়ে গেছে, কিন্তু নবীকে বলছে আপনি যদি কথা দেন যে আপনি হাসরের ময়দানে, ওই কাল কিয়ামতের ময়দানে আমি যদি কোনো বিপদে পড়ে যাই, আপনি যদি আমার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করেন তাহলে আমার স্ত্রীকে মাফ করব। তখন নবী আমার বলতেছেন, ইয়া ওগো আমার উম্মত শোনা শোনা, ওগো আমার উম্মত শোনা শোনা, আমার একজন উম্মতি, আমার একজন আল্লাহর বান্দি কবরে ভালো নাই, আমার উম্মতের কষ্ট আমি নবী সহ্য করতে পারি না। আমার একজন উম্মতি কবরের মধ্যে দাও দাও করে জ্বলতেছে, আমি নবী আমি রসুল সহ্য করতে পারি না। তুমি তার স্বামী হয়ে সহ্য করতে পারলেও আমি নবী সহ্য করতে পারি না। ও ভাই শোনো রে শোনো, যাও যাও যাও, আমি তোমার জন্য সাফাতের দোয়া করবা। হাসরের ময়দানে যদি তুমি কোনো মুসিবতে পড়ে যাও, আমি তোমার জন্য দোয়া করব, আমি কথা দিলাম তোমাকে তরাইয়া নিব, তুমি তোমার বিবিকে ক্ষমা করে দাও। তখন সেই স্বামী বিবিকে ক্ষমা করে দিল। হাত দুইখানা তুলে আমার নবীকে, আমার নবী তাকে নিয়ে দোয়া করে দিল আল্লাহর দরবারে, আল্লাহ গো এই ভাইয়ের এই উম্মতের সেই স্ত্রীকে তুমি ক্ষমা করে দাও, আল্লাহ গো সেই বান্দিকে তুমি ক্ষমা করে দাও। আমার আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে দোয়া কবুল করে নিলেন। বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আবার আবার মা যেন যেন ঘুমিয়ে রয়েছেন, মা যেন স্বপ্নের মধ্যে জেগে দেখছে একজন মা যিনি দুনিয়ার বুকে আমার জন্য আপনার জন্য দয়াবান মেহেরবান, আমাকে আপনাকে এই দুনিয়ার বুকে যদি বেশি ভালোবাসেন তিনি হলেন আপনার মা, আমার মা। মা যেন নবীর কাছে ছুটে এসেছিল, মা যেন ছুটে গিয়েছিল সেই জামাইয়ের কাছে। আর সব থেকে বেশি দয়াবান মেহেরবান হচ্ছে নবী আমার, আর তার থেকে বেশি দয়াবান দয়ার হচ্ছে আমার আপনার মালিক, আমার আপনার প্রভু, তিনি হলেন আল্লাহ পাক। আসেন নবী আমার দোয়া করে দিলেন, মা যেন স্বপ্নের মধ্যে দেখতেছে তার মেয়ে যেন জানাচ্ছে, ও আমার মা গো শোনো শোনো, আমি যেন কবরের মধ্যে অনেক ভালো রয়েছে, আমাকে জান্নাতে জায়গা দেওয়া হয়েছে, আমাকে যেন জান্নাতের বাগানে জায়গা দেওয়া হয়েছে। বলুন ইয়া রাসূলুল্লাহ, আমার নবী কতটা দয়াবান মায়াবান।
बेशक सुभान अल्लाह या
আর আমি সেই নবীর জন্য আপনাদের কাছে ওসিলা করে চেয়েছিলাম মাত্র পাঁচশোটা টাকা। কজন লিখিয়েছে গো পাঁচশো করে টাকা? তো আমার মায়েরা যদি না হয় পাঁচশো করে তো আসেন না, আমার প্রত্যেকটা মা চেষ্টা করেন মাত্র পঞ্চাশটা করে টাকা হবে না, আসেন। আমার রসুল আপনার রসুল কত দয়াবান মেহেরবান, আর আমাদের মা আপনাদের মা যিনি আপনাকে আমাকে জন্ম দিয়েছেন তিনি কত দয়াবান মেহেরবান। আমার নবী দুনিয়াতে আসেন না, একজন পঞ্চাশটি টাকা নিয়ে আসেন না, হবে না, শেষ করব, আর বক্তব্য যাবে না। বুঝতে পারলেন যে স্বামীও আপনার নিজের নয়, কিন্তু এখানে কি মনে রাখবেন যে স্বামীকে কখনো বড় কথা বলা যাবে না, কারণ স্বামী যদি আপনি মারা যান আপনার জন্য স্বামী দোয়া করে যে আমার স্ত্রীকে ক্ষমা করে দেন আল্লাহ গো, আপনি জান্নাতি হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। তাই মা বোন স্বামীর অন্তরে কখনো আঘাত দিবেন না, আর আমার নবীর কথা মতো চলবেন।
सुभान अल्लाह।
কেন? আপনার আমার নবী দয়ার নবী মায়ার নবী আপনার জন্য আমার জন্য সারা জীবন কান্না করে গেছেন। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আমি নয় আমি নয় আল্লাহ, আমি নয় আমি, সেই দোয়া কবুল করো রব্বুল আলামিন, যে নিয়াতে যে উদ্দেশ্যে করিয়াছে দান, আল্লাহ গো তুমি কবুল করো পাক সুবহান। জীবনে হবে কি তোমার গদিদার। সুবহানাল্লাহ। নারে তাকবীর। আসেন না, মাত্র পঞ্চাশটি করে টাকা, বেশি নয়, জোর করে নিব না, অনেকে দিয়েছেন অনেকে দেননি, আসেন মাত্র পঞ্চাশটি করে টাকা ইনশাল্লাহ হবে। আমি নয় আমি নয় আল্লাহ, আমি নয় আমি, সেই মায়েদের দোয়া কবুল করো রব্বুল আলামিন। আর বক্তব্য সামনে নিয়ে যাব না, এই গজলটি বলে দোয়া করে বাড়ির দিকে যাব। আসেন। রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে
বাইরের মাইকটা বন্ধ করুন।
জান্নাতের আশায় নয় গো রাসূল, জাহান্নাম কেউ ডরি না, জাহান্নাম কেউ ডরি না। বলুন ইয়া রাসূলুল্লাহ, রাসূল তোমায় ভালোবাসি অন্তরে শুধুই মুখে নয়,
ইয়া রাসূলুল্লাহ, বেশক সুবহানাল্লাহ,
জান্নাতের আশায় নয় গো রাসূল, জাহান্নাম কেউ ডরি না, জাহান্নাম কেউ ডরি না। তোমাকে পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনায়,
মাশাআল্লাহ,
এই আশিক দিদার দিও আর দূরে রাখিও না,
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ।
এই আশিক দিদার দিও আর দূরে রাখিও না। রাসূল তোমায় ভালোবাসি অন্তরে শুধুই মুখে নয়, জান্নাতের আশায় নয় গো রাসূল, জাহান্নাম কেউ ডরি না, জাহান্নাম কেউ ডরি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। मैं कब्रे अंधेरी में घबराऊंगा जब तन्हा, इमदाद मेरी करने आ जाना रसूल अल्लाह, इमदाद मेरी करने आ जाना रसूल अल्लाह। रोशन मेरी तुर्बत को ए नूर खुदा करना, जब वक्त नज़र आए आका दीदार अता करना, जब वक्त नज़र आए आका दीदार अता करना। ए सब्ज़ गुंबद वाले मंजूर दुआ करना, जब वक्त नज़र आए आका दीदार अता करना। मुजरिम हो ज़हावर का कमले में छुपा लेना, रुसवाए ज़माना हो चादर में छुपा लेना। ऐसा जे गुंबद वाले मंजूर दुआ करना, जब वक्त नज़र आए आका दीदार अता करना, दीदार अता करना। या रसूल अल्लाह, সকলে ইয়া রাসূল আল্লাহ, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ। এ সবজ গুম্বদ ওয়ালে মনজুর দোয়া করনা, জব वक्त नज़र आए आका दीदार अता करना, दीदार अता करना या रसूल अल्लाह ইয়া হাবিব আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আপনাদের মনটাকে স্থির করার জন্য একখানা নাত বাংলা উর্দু পাঠ করলাম। তো আসেন আমি আমার বক্তব্যের দিকে ফিরে যাব, তারপরে দোয়া করে আমরা আপনার বাড়ির দিকে ফেরত যাব। তো কি বলতে, জীবনে হবে কি তোমার।